কারো মানসিক শান্তি কেড়ে নিয়ে আপনি কখনো সুখে থাকতে পারবেন না। অন্যের জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিয়ে নিজের জীবনকে না জান্নাত বানানো যায় না। This is absolutely impossible. এটা একেবারে অসম্ভব। কারণ আল্লাহ তাআলার না একটা নেচার আছে, একটা ফিচার আছে, তিনি এটা হতে দেবেন না। আপনি অন্যকে কষ্ট দিয়ে নিজে শান্তিতে থাকবেন, এটা কখনো হতেই পারে না। আল্লাহ পাক এটা কখনো মেনেই নিতে পারে না। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে তিনি উদাহরণ দিয়েছেন, উর্দু শের তিনি লিখেছেন। তিনি বলেন, किसी की दिल तोड़ के कभी कोई खुशी से जी नहीं सकता, किसी की खुशी छीन के कोई कभी भी सुकून से जी नहीं सकता। তিনি চমৎকার করে বলেছেন। তিনি উদাহরণ দেন উম্মতকে সতর্ক করার জন্য। তিনি বলে দেন যে কারো মন ভেঙে দিয়ে কেউ কখনো নিজের মনে শান্তি খুঁজে পায় না, কখনো কারো খুশি কেড়ে নিয়ে সে কখনো নিজের লাইফে না, টোটাল লাইফে কখনো সে খুশি হতে পারে না। এটাও একেবারে অসম্ভব, সম্ভব নয়। কারণ কি জানেন? अल्लाह महलहा देता है मगर सुरत नहीं, और जब पकड़ में लेता से अजाब के बगैर कभी उसको सुरत नहीं। আর আল্লাহ তাআলা যখন দেখে যে আমার এই বান্দা বড় অনেস্ট, আমার এই বান্দা কাউকে কষ্ট দেয় না, কারোর সঙ্গে চিট করে না, কাউকে ধোকা দেয় না, কাউকে বিয়ের প্রলোভন দেখিয়ে মিথ্যা প্রেমের নাটক সাজায় না, ধোকা দিয়ে বোকা বেনে তাকে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করে ছেড়ে যায় না, তখন আল্লাহ পাক যখন আরও দেখে আমার এই বান্দা বড় সৎ, তিনি কাউকে কষ্ট তো দূরের কথা, বরং তাকে মানুষ বিনা কারণে কষ্ট দেয়, তাকে আঘাত করে, তাকে চিট করে, তার সঙ্গে মানুষ বেইমানি করে, তখন এ বান্দা যদি ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করতে পারে, তখন না আল্লাহ পাক তার অন্তর্দৃষ্টি খুলে দেয়। আর সে বান্দা তখন কে তার আপন, কে তার পর, কে তাকে সত্যিকার অর্থে ভালোবাসে, কে তাকে মিথ্যা প্রেমের ভালোবাসার অভিনয় দেখায়, এটা সে বান্দার তখন অন্তর্চক্ষু খুলে যায়। সে বুঝতে পারে যে সত্যিকার অর্থে আমাকে কে ভালোবাসে আর কে আমাকে স্বার্থের প্রয়োজনে ভালোবাসে, কে স্বার্থ ফুরালেই কেটে পড়ে। আপনি কাউকে কষ্ট দিয়ে নিজে সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এটা হতে পারে না। আপনি কারো মন কারণে অকারণে ভেঙে দিবেন আর আপনি নিজে শান্তিতে ঘুমাবেন, আপনার মনটাও কেউ না কেউ কারণে অকারণে ভেঙে চুরমার করে একাকার ম্যাসাকার করে দেবে। আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনার কিচ্ছু করার থাকবে না। ভাইরে, বান্দার হক না একটা বড় সেন্সিটিভ একটা বিষয়। আপনি যে কোনো অন্যায় করেন, maybe it could be forgiven in your grave. কবরে যাওয়ার পরে না আল্লাহ তাআলার সঙ্গে যত রাইটস আছে, যত সাইট আছে, যত বিষয় আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোনো হক আপনি নষ্ট করেন না কেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে এটা মাফ করতে পারে, আবার মাফ নাও করতে পারে। Because it is in the hand of Allah সুবহানাহু ওয়া তাআলা।
এটা আল্লাহর হাতেই রয়েছে। তিনি ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করবে, আবার ইচ্ছা করলে আপনি যদি ক্ষমার অযোগ্য হয়ে যান আপনাকে কখনো ক্ষমা করবে না। বাট আপনি যদি কোনো বান্দার হক নষ্ট করেন, এটা আপনার জন্য কবরে যে কত বড় আফসোসের কারণ হবে, you have no idea, এটা আপনি ধারণা করতে পারবেন না। আপনি কবরে যাওয়ার পরে যত গুনাহ করেন, যতই আপনি আল্লাহ সংশ্লিষ্ট যত অপরাধ করেন না কেন, আল্লাহ পাকের হক নষ্ট করেন না কেন, এগুলোর ক্ষমা আছে। কিন্তু যদি আপনি কারো জীবনকে অশান্ত বানায় দেন, যদি আপনি কারো জীবনকে নষ্ট করেন, যদি আপনি কারো জীবনের সুখকে কেড়ে নেন, যদি আপনার লাইফে কারো মনের খুশিকে যদি আপনি কেড়ে নেন, কখনোই আল্লাহে বিল্লাহে কসম করে বলে আল্লাহর এই অপরাধ ওই বান্দা কিয়ামতের দিন আপনাকে ক্ষমা না করা পর্যন্ত আপনি কখনোই কোনোদিন ক্ষমা পাবেন না। সো প্লিজ, এই জন্য কারো মনে শান্তি কেড়ে নিয়েন না, কারো দুঃখের কারণ হেন না, কারো অন্তরে কষ্ট দিয়ে আপনি নিজে সুখে থাকতে যেয়েন না, বিশ্বাসঘাতকতা করেন না। যদি আপনি কারো বিশ্বাসঘাতকতা করেন, যদি আপনি কারো বিশ্বাস নিয়ে খেলা করেন, আপনি কোনোদিন আপনার টোটাল লাইফ কেটে যাবে, না দুনিয়াতে আপনি সুখে থাকতে পারবেন, না আখিরাতের জীবনে আপনি শান্তি পাবেন। কখনো এটা সম্ভব নয়। আল্লাহ পাক আমাদেরকে মানুষের বিশ্বাস ধরে রাখার তৌফিক দান করুন বলে আমিন। আল্লাহ পাক আমাদের জীবনটাকে সুন্দরভাবে কোরআন ও সুন্নাহর আলোকে পরিচালনা করার তৌফিক দিন বলে আমিন।